ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
লোকনাথ গুরু অস্থি গঙ্গার বক্ষে শীতল সলিলে নিক্ষেপ করে সঙ্গী সাথীদের নিয়ে ফিরে এলো তৈলঙ্গ স্বামীর পর্ণকুটিরে। শাস্ত্র নিয়মে তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে পুত্র কর্তব্যের অনুধাবনে একাদশ দিবসে গুরুর পারলৌকিক শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম সমাপন করল। 150 বৎসরের ভগবান গাঙ্গুলির প্রপঞ্চময় জগৎ লীলার এখানেই পরিসমাপ্তি ঘটল। গুরু বিয়োগ যন্ত্রণায় কাতর মন স্থির করতে বেণী লোকনাথ আবার ধ্যান সাধনায় নিবিষ্ট হল। তৈলঙ্গ স্বামী ধর্ম আলোচনায় নিঃসরণ করার চেষ্টা করলেন ওদের মন বেদনা ঘনীভূত জগদ্দল পাথরবৎ আচ্ছন্নতা। লোকনাথের মনাকাশে হঠাৎ দেশ ভ্রমণের ইচ্ছা উদয় হয়। বেণী মাধবকে জানায় সে বৃত্তান্ত। বেণীও উৎসাহিত হয়ে ওর সঙ্গ অনুসরণ করতে মত প্রকাশ করে। ওরা তৈলঙ্গ স্বামীর গোচরে নিজেদের অভিপ্রায় ব্যক্ত করলে মহাত্মন সোৎসাহে অনুমোদন করেন এ প্রস্তাব। নিজেও গ্রহণ করতে চান ওদের সঙ্গ অংশ। মহামানবের এ বাক্যে আত্মহারা বিহ্বল হয়ে পড়ে ওরা। উৎসাহের আতিশয্যায় প্রায় সেই মুহূর্তেই বেরিয়ে পড়ে দেশ ভ্রমণের উদ্দেশ্যে। মক্কা মদিনা দর্শন হয়েছে, এবার সাধকোত্তয় আরবে প্রবেশ করলেন। সেখানে কয়েক দিবস অতিবাহিত করে গেলেন ইসরায়েলে। পরে পারস্য হয়ে প্রবেশ করলেন আফগানিস্তান। এখানেও সামান্য কয়দিন বিশ্রাম নিয়ে উপস্থিত হলেন ইউরোপে। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণময় দৃশ্যাবলী তাদের দর্শনে ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করল। এবার প্রত্যাবর্তনের মনস্কতা নিয়ে পরিব্রাজক সাধকোত্তয় পূর্ণ দুর্গম দুঃসহ জঙ্গলাকীর্ণ পথ অতিক্রম শুরু করলেন ভারত অভিমুখে। অবিশ্রান্ত চলার শ্রান্ত ক্লান্ত অবসন্নতা নিয়ে উপস্থিত হন হিমালয়ে। এখানে এসে তৈলঙ্গ স্বামী হারিয়ে যান।
মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। ইসরায়েল পারস্য আরব ঘোরে নানা দেশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। উদ্দেশ্য সাধন করে ফেরে হিমালয়। উদ্দেশ্য সাধন করে ফেরে হিমালয়। নিজ ইচ্ছায় সঙ্গ ছেড়ে যায় নিরুদ্দেশে, যায় নিরুদ্দেশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। ইসরায়েল পারস্য আরব ঘোরে নানা দেশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে। মহামানব ত্রৈলঙ্গ চলেন শিষ্য নিয়ে পাশে।
তৈলঙ্গ স্বামীর দর্শনে বেনি লোকনাথ কিছুটা নিঃসঙ্গতা অনুভব করলেও পর মুহূর্তে যোগ ধ্যানে আত্মনিমগ্ন করে। কিছুদিন এই অবস্থায় গিরিগুহায় ধ্যান অধ্যায়ের পর পুনর্যাত্রা করে বদ্রীনারায়ণের পথে। বরফাবৃত হিমবাহের পথ অতিক্রম করে পৌঁছায় বদ্রীনারায়ণ। এখানে পুনঃ সাক্ষাৎ হয় ব্রহ্মজ্ঞ তৈলঙ্গ স্বামীর সঙ্গে। অসহনীয় হিম শীতলতার জন্যে প্রায় অর্ধবৎসর বন্ধ থাকে এখানকার বদ্রীনাথজির মন্দির। সাধকোত্তয় একাল আত্মসত্তা অন্তর্মুখী ধ্যান সাধনায় জয় করে। তুষারাচ্ছিত শৈলবক্ষের বিষম পথে পুনর্যাত্রা শুরু করে।
দুঃসাধ্য চেষ্টায় হিম শীতল পর্বতের চড়াই উতরাই ভেঙে পৌঁছায় কৈলাসের সন্নিকট মানস সরোবর। আবার আরম্ভ হয় কষ্টকর পথ চলা। অবিশ্রান্ত চলার পর আসে সাইবেরিয়া। সেখান থেকে উত্তর মুখে চলে, এক অন্ধকারচ্ছন্ন স্থানে আসে। পথ চলার অসমর্থে কিছুদিন সেখানে অবস্থান করে। পরে সুমেরু পর্বত দর্শনেচ্ছু হয়ে দীর্ঘ পথ অতিক্রম করে আসে চীন দেশে। তৈলঙ্গ স্বামী এখানে লোকনাথকে বলেন, তোমার অনেক কাজ বাকি রয়েছে, তোমরা আমার সঙ্গ ত্যাগ করে এবার হিমালয়ের নিম্ন ভূমিতে গমন করো।
উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়, উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়, কি করিবে বেণী লোকনাথ খোঁজে সে উপায়। উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়। নিম্নভূমি চলে তারা তরাসিত মনে, মন, মন, তরাসিত মনে। নিম্নভূমি চলে তারা তরাসিত মনে, কামাখ্যা চলে বেণী শক্তি সাধনায়, কামাখ্যা চলে বেণী শক্তি সাধনায়। উপদেশ গুরু সঙ্গ ছেড়ে যায়, উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়। কি করিবে বেনি লোকনাথ খোঁজে সে উপায়। উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়, উপদেশ দিয়ে গুরু সঙ্গ ছেড়ে যায়।